বিসমিল্লাহির রহমানির রহিম। সাঁথিয়া উপজেলা নন্দনপুর ইউনিয়ন সহ সভাপতি আব্দুল বারেক বিশ্বাস আমি বলছি। যেদিন শেখ হাসিনা পদত্যাগ করে সেই দিন আমরা আমাদের বাজারে আমরা বিজয় মিছিল এবং উল্লাস মিছিল হিসাবে আমরা একটা মিছিল করে আমার লোকজন নিয়ে। সেই মিছিলে কিছু যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন আক্রমণ করে। সেই সাথে অ্যাড হয় সাঁথিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব বাবুল। বাবুলই আগে আমাদের উপর গুলি করে এবং সেই গুলি করে ছাত্রলীগ, যুবলীগদের সাথে এমন হামলা করে, এমনটা আক্রমণ করে যে আমাদের লোকজন দাঁড়াতেই পারে না। আমরা কি এর জন্যেই এত কিছু করছি? আমরা আন্দোলন করছি, আন্দোলন করে এই দেশের সরকারের পতন করছি কি আমরা এরকমভাবে আমাদের উপর হামলা করার জন্যে? বাবুল যুবলীগ এবং ছাত্রলীগদের সাথে নিয়ে এলাকায় অনেক ভাঙচুর করছে, অনেক গরু বাছুর, ধান চাউল, হাঁস মুরগি লুটপাট, বাড়িঘর ভাঙচুর, এগুলো অনেক কিছু করতেছে। যেমন যুবলীগের নেতা ইসরাফিল এবং হীরা, সাথে হাশেম আলিম, এরা হচ্ছে হলো সবাই নেতৃত্ব দিচ্ছে, এদের সাথে বাবুলও নেতৃত্ব দিচ্ছে। সেই সাথে আমাকেও মারার হুমকি, আমার বাড়ি হামলা করবে, আমি রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেছি না। এবং আমার যারা আছে আমার বংশের বা আমার পাশাপাশি বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবাই ছত্রভঙ্গ, তাদের দেশে আসতে দিচ্ছে না, যেখানে পাবে সেখানেই মারবে, এভাবে ওরা হামলা করতেছে। তাই আমার একটা আকুল আবেদন আমার যুব দলের কেন্দ্রীয় নেতাদের পর্যন্ত আমার আবেদন, আমাকে একটু হেল্প করেন এবং আমি সত্যটা যাচাই করেন। আপনারা যাচাই করে যদি একটু সত্য বিচারটা করতেন যে কেন আজ আমার প্রতি এত আক্রমণ, আজ এতটা বছর এত দুর্ভোগে থাকিয়ে, এত কেস খায়া, এত মামলা খায়া, জেল হাজত খাটিয়ে আজ আমরা মাঠে একটু দাঁড়াতে পারবো না। আমরা যখনই একটু মাঠে দাঁড়াতে লাগছি সেই সময় ছাত্রলীগ যুবলীগ দের সঙ্গে করে নিয়ে বাবুল আমাদের উপর আক্রমণ করছে। বাবুল ইতিপূর্বে থেকেই সে নেতৃত্বই দেয় হচ্ছিল যুবলীগ এবং আওয়ামী লীগের লোক পোলাপান নিয়ে, যারা সন্ত্রাস ক্যাডার, এরা ওপেন অস্ত্র শস্ত্র নিয়ে চলাফেরা করে। এখনও বাজারে মাঝে মাঝে হাসি রামদা ফালা এরা সেটা নিয়ে বাজারে রেডি হয় এবং আমাকে যেখানে পাবে সেখানেই মেরে ফেলবে বা মারবে, এরকম হুমকির মুখে আমি আছি। আমাদের লোকজন ভয়ে ভীতে বাসায় ফিরতে পারতেছে না, এলাকার বাইরে বাইরে পালায় আছে। তাই আমার এটাই আবেদন যে আপনারা সত্য জিনিসটা একটু তুলে ধরেন, আমাকে একটু সহযোগিতা করেন। আমরা এত ক্ষতিগ্রস্তর পরও কি আমরা একটু শক্তি নিয়ে বা একটা ইসে নিয়ে দাঁড়াতে পারবো না, সাহস নিয়ে।
তোমাদের এলাকার সামাজিক অবস্থা কিরকম এখন?
আমাদের এলাকার সামাজিক অবস্থা খুবই খারাপ। ছাত্রলীগ, যুবলীগ এমনটাই করতেছে, যার বাড়ি মনে করতেছে তার বাড়িটাই ভাঙচুর করে নিয়ে তার বাসায় থেকে যা আছে নিয়ে চলে যাচ্ছে।
এই ছাত্রলীগ যুবলীগ সহায়তা করতেছে কে?
এমন কি হচ্ছে মা বোনদের উপরও পর্যন্ত ইজ্জতের উপর হামলা করতেছে। এদের নেতৃত্বই দিচ্ছে এখন বর্তমান বাবুল, বাবুল উপজেলা যুব দলের সদস্য সচিব, কিন্তু সে ইতিপূর্বে থেকে আওয়ামী লীগের যুবলীগের নিয়ে নেতৃত্ব দেয়। আপনারা তথ্য দেখতে পারেন যে প্রকৃতপক্ষের বিএনপির মনে হয় যে 5টা ছেলেও বাবুলের সাথে নাই, তার সাথে যারা আছে সবাই যুবলীগের। এবং ইতিপূর্বের সন্ত্রাসী ইসরাফিলের নেতৃত্বে অনেক লুটপাট, অনেক চুরি, ডাহাতি, রাহাজানি হয়েছে, তাদের নিয়ে এখনও তারা নেতৃত্ব দিচ্ছে। তার সাথে হীরা একজন হলো যুবলীগ, যুবলীগের থেকে হীরা নেতৃত্ব দিতেছে। এদের নেতৃত্বে আজ এলাকায় প্রচুর অকারণ হচ্ছে। এরা অস্ত্রশস্ত্র নিয়ে ওপেনে ঘুরে চলাফেরা করে।
এদের নেতৃত্বের নায়ককে?
এদের নেতৃত্ব না বর্তমান প্রধান হচ্ছে হলো এই বাবুল, যে বাবুল আমাদেরকে বেশিরভাগ ইটা করতেছে। কিন্তু বাবুল যদিও বিএনপি করে, বিএনপি সাঁথিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব, কিন্তু তার চলাফেরা ওঠা বসা সব কিছু হচ্ছে হলো যুবলীগ এবং ছাত্রলীগদের সাথে, আওয়ামী লীগের সাথে। জাস্ট আমার এটাই আবেদন, আমার আপনারা সত্য বিচারটা আপনাদের প্রতি আমার চাই, আমার এটাই আহ্বান আপনাদের উপর।